বাংলাদেশের মানুষের কাণ্ডজ্ঞান যে কখনোই হবে না, এদের যে চোখ থাকতেও যে এরা অন্ধ, মাথা থাকতেও এরা যে নির্বোধ, এটা কিন্তু আবারও প্রমাণিত হলো। যেমন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে, তাই না, এই যে সেনাবাহিনী প্রধান কি জানি তার দরবার হলে কি বলছে টলছে, ব্যাস তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে আমার পক্ষে এই আর ক্ষমতায় থাকা সম্ভব না, কারণ আমি যে সমস্ত কাজ করার জন্যে আমি চেষ্টা করছি, বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য যে চেষ্টা চেষ্টা করছি, এগুলো কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে, সেনাবাহিনী বাধা দিচ্ছে, তাই না, আমার এখানে ক্ষমতায় থেকে লাভ নেই। এখন প্রশ্ন হচ্ছে যে আমি কেন বললাম বাংলাদেশের মানুষ নির্বোধ এবং কাণ্ডজ্ঞান তাদের একেবারেই হবে না, কেন বললাম জানেন? দেখেন যে এই বাংলাদেশের মানুষ এই যে পশ্চিমা দেশগুলোতে যাওয়ার জন্য তো পাগল, তাই না, আমেরিকায় যাওয়ার জন্য বাংলাদেশের মানুষ তো উন্মাদ। বিশেষ করে অতীতে যখন ওই যে ডাইভার্সিটি, ওই যে লটারি প্রোগ্রাম টোগ্রাম ছিল না, তো আমরা কিন্তু দেখেছি যে বাংলাদেশের লাখে লাখে লোক কিন্তু তারা ওই সেই লটারিতে অংশগ্রহণ করে স্বপ্নের দেশ আমেরিকা যাওয়ার জন্য তারা পাগল এবং উন্মাদ থাকতো। এবং আমি নিশ্চিত আজকে যদি আমেরিকান এম্বাসি একটা ঘোষণা দেয়, যারা যারা জাঙ্গিয়ে পরে খালি এবং তারপরে উদম গায়ে, কোনো গা পায়ে মানে পোশাক ইয়ে জুতো টুতো থাকবে না, মানে খালি জাঙ্গিয়ে পরে উদম গায়ে এম্বাসির সামনে লাইনে খাড়াবে, তাদের সবাইকে আমেরিকার ভিসা দেওয়া হবে। আমার ধারণা এইটা কিন্তু কয়েকশো কিলোমিটার লম্বা লাইনে পরিণত হবে, কারণ বাংলাদেশের একেবারে সিংহভাগ লোক লাইনে গিয়ে খাড়াবে, তো সেটা কি কয়েকশো কিলোমিটার হয়ে যাবে না? ঢাকা শহর ছাড়িয়ে দেখা যাবে যে সারা বাংলাদেশ ব্যাপী লাইন হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই পদত্যাগের সাথে এটার মানে সম্পর্কটা কি? দেখেন চিন্তা করে, আমরা যেটা পারস্পরিক শুনি যে জাতিসংঘের মাধ্যমে ওই যে কি জানি করিডোর, এই যে মায়ানমারের রাখাইন রাখাইন রাজ্যের আরাকান আর্মির জন্য, তাই না, কক্সবাজার অঞ্চলে দিবে, এবং তখন এখানে নাকি আমেরিকার সেনা ঘাঁটি মাটি গাড়বে এরকম, এবং সেটা নাকি সেনাবাহিনীর কাছে স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘন হয়ে যায়। এবং বিএনপির পক্ষ থেকে অনেকটা এই ধরনের কথাবার্তা আমরা শুনলাম। স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘন হয় কখন? যখন আপনার দেশে বা আপনার দেশকে কেউ দখল করে বা আপনার দেশকে কেউ আয়ত্তে নিয়ে যায়, এটাই তো।
তাহলে সে না স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘন হয়। আরে ভাই, আমরা তো সেটাই চাইও, কারণ আমরা চাই যে আমেরিকা যেন আমাদের দেশটাকে নিয়ে নেয় এবং আমাদের দেশটা যেন আমেরিকার অংশ হয়ে যায়। তাহলে এই যে খামোখা, এই যে ভিসার জন্য লাইনে খাড়িয়ে তারপরে এই যে আমেরিকায় যাওয়া এবং তারপরে সেখানে যে সেটেল ডাউন করা, ভুয়া কেস মারো, ভুয়া কেস মারা মানে ওই যে বাংলাদেশ থেকে গিয়ে ওখানে পলিটিক্যাল অ্যাসাইলাম নেয় না, আর যারা নাকি ভিজিটার ভিসায় যায় তারা তো ওই কাজই করে এবং হান্ড্রেডে হান্ড্রেডটা কেসই ভুয়া। সেখানে গিয়ে বলে যে বাংলাদেশে আমার জীবন বিপন্ন, মৌলবীরা মানে উগ্রবাদীরা আমার উপর হামলা করছে, আমাকে বলছে আমি নাকি নবী মোহাম্মদকে কটূক্তি করেছি, আমি নাকি ধর্ম নিয়ে আজে বাজে কথা বলেছি। আসলে ঘটনা তো পুরা বাজে, বরং ও নিজেই এত ভয়ঙ্কর মৌলবাদী, ও নিজেই অন্য মানুষকে হয়তো ওই ইসলাম ধর্ম অবমাননার অভিযোগে হয়তো অন্যকে অন্যের গায়ে হয়তো ওই সাফাতি মারছে। সে যে আমেরিকায় বলে যা আমি নবী মোহাম্মদকে অবমাননা করছি অভিযোগে আমার উপরে হামলা চালিয়েছে, এই ধরনের কেস দেয় মানে ওই জায়গায় থাকার জন্য, তাই না? এখন এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি লঙ্ঘিত হয়, যদি আমেরিকার ঘাঁটি মাটি বানালে, এর চাইতে বাংলাদেশের উচিত না যে আমেরিকাকে দাবি জানানো? এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আসে তখন তো এই জিনিসটা আরও সহজে হতে পারে যে ভাই আমরা আর এই বাংলাদেশের বাংলাদেশ নামক দেশ হিসাবে থাকতে চাই না, আমাদেরকে ভাই তোমরা আমেরিকার একটা অঙ্গরাজ্য করে নাও, তাহলে কি আমাদের পাসপোর্ট হবে সবে আমেরিকান এবং আমরা আমেরিকার অংশ হব, তখন তো আর আমেরিকা যাইতে আমাদের পাসপোর্ট ওই ইয়ে ভিসা লাগবে নাকি লাগবে? তা সুবর্ণ সুযোগ বাংলাদেশের সামনে চলে আসার পরেও, এবং এই কাজটা এই সুচারুরূপে করার ক্ষমতা এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়তো আছে, সে যদি একটু তদবির করে তাহলে কিন্তু ঘটনাটা ঘটতেই পারে। আর আমেরিকারও দরকার এখানে এই যে চায়নাকে থামানোর জন্যে আশেপাশে ঘাড়ি মাটি করা, তো বাংলাদেশকে যদি তারা মুফতে পায়, আমার তো ধারণা লুকিয়ে নিবে, তাহলে কি এতে বাংলাদেশের মানুষের সুবিধা না? এইটার কেন বিরোধিতা এই বাংলাদেশের মানুষ করছে, সেনাবাহিনী কেন করছে, বা এই যে বিএনপি নামক রাজনৈতিক দলটাও বা কেন এটার বিরোধিতা করছে, এটা কিন্তু আমার মাথায় ঢোকে না। আপনারা একটু চিন্তা করে দেখেন না, এই যে প্রত্যেক দিন আমেরিকার এমবাসিতে শত শত লোক এই যে এই ইন্টারভিউ দিতে যায়, যদি একটা কোনো মতে সোনার হরিণে আমেরিকার ভিসা পাওয়া যায়, তাই না? আপনারা দেখবেন যে দাড়ি লম্বা দাড়ি লম্বা লম্বা জোব্বাধারী এ ধরনেরও কিছু লোকজন আছে, অনেক সময় লাকিলি ভিসা টিসা পেয়ে যায়। ওই এমবাসিতে বেরোনোর পরে আলহামদুলিল্লাহ সোবহান আল্লাহ বললে আল্লাহর কাছে শুকর গুজরান করে ইহুদি নাসারা কাফেরদের দেশে যাওয়ার সুযোগ পাওয়ার সৌভাগ্যে সৌভাগ্যবান হয়ে। তো ভাই বাংলাদেশটা যদি আমেরিকা নিয়ে নেয় ঘাঁটি মাটি তৈরি করার জন্যে, সেক্ষেত্রে আপামর জনগোষ্ঠীর তো তাতে সমর্থন দেওয়া উচিত, তাই না?
কিন্তু আমি তো বুঝলাম না বাংলাদেশের মানুষ এত বোকা কেন? আরে ভাই, আমিও তো চাই এরকম হলে পরে আমেরিকান পাসপোর্ট পাবো, সারা দুনিয়া ঘুরবো, আয় উপার্জনের আর কোনো অভাব থাকবে না। এই যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, তখন কি এত খারাপ থাকবে? আমেরিকার সরকার, আমেরিকার বড় বড় বিজনেস ম্যাগনেট, তারা এই তখন এই অঞ্চলে না, তখন তো বাংলাদেশ থাকবে না। হয়তো নাম বাংলাদেশ থাকলে থাকতেও পারে, বাট এটা হয়ে যাবে ওয়ান অফ the মানে fifty first state of of the United States, right? Donald Trump কিছুদিন আগে যে বলছে না কানাডাকে, এই তোমরা তোমরা আমেরিকার সাথে যোগ দাও, খামোখা তোমরা আলাদা দেশ হিসেবে থেকে মানে লাভ কি? আমেরিকার সাথে যোগ দিলে তো জয়ী ঝামেলা থাকে না। এটা কিন্তু কানাডার জন্য একটা লোভনীয় প্রস্তাব, কারণ কানাডার মানুষের পার ক্যাপিটা ইনকাম কিন্তু আমেরিকার পার ক্যাপিটা ইনকামের অর্ধেক। এই যে আমেরিকা আর কানাডা, যদিও ওই বাংলাদেশ থেকে অনেকে মনে করে এই দুই দেশ মনে হয় একই রকম আয় উপার্জন, একই রকম সুযোগ সুবিধা একই রকম, এটা হলো প্রচণ্ড একটা ডাহা মানে ভুল তথ্য। আমেরিকা আয় উপার্জন কিন্তু কানাডার থেকে মিনিমাম দ্বিগুণ। যে যে চাকরি আপনি আমেরিকা মানে কানাডায় করলে আপনি যে টাকা উপার্জন করবেন, ধরেন এক লোক মানে এক হাজার ডলার আপনি মানে আয় করলেন কানাডায়, আপনি আমেরিকা ওই একই কাজ করলে আপনি মিনিমাম দুই থেকে আড়াই হাজার ডলার ইনকাম করবেন, বুঝছেন? সুতরাং এক্ষেত্রে আমেরিকা যদি বলে এই কানাডা আমাদের সাথে যোগদান করো, তাহলে কানাডার মানে স্বেচ্ছায় আমেরিকার সাথে যুক্ত হওয়ার কথা না। এবং আসল কথা হচ্ছে কানাডার বহু লোক কিন্তু চায়, কানাডার বহু লোক কিন্তু চায়, যারা নাকি পলিটিশিয়ান তারা হয়তো চাইতে নাও পারে, কারণ পলিটিশিয়ান যারা তারা কেন চাইবে? এখন পলিটিক্স করে সেখানে মন্ত্রী হয়, এমপি হয়, তাই না, প্রধানমন্ত্রী হয়, একটা ক্ষমতায় থাকে না। তো আমেরিকার সাথে যুক্ত হয়ে গেলে তো পদ পদবি তো আর পাবে না। ওই জন্যই তারা বলে না না না, ওই যে জাস্টিন ট্রুডো বা পরে ওই যে নেতা টেতা যেগুলো ক্ষমতায় আসছে তারা ওই কারণেই বস্তুত ওই আমেরিকায় যুক্ত হতে চায় না। কিন্তু সাধারণ মানুষের মধ্যে কিন্তু অনেকেই চায়, কারণ তারা তো জানে যে আমেরিকায় উপার্জন বেশি বা আমেরিকার সাথে যুক্ত হলে কী কী সুবিধা আছে, তাই না? তো যাই হোক, আমার বক্তব্য হলো এত সুন্দর মানে সুযোগ, এত সুবর্ণ সুযোগ ভাই আর কি আসবে ভবিষ্যতে? কি আর কোনো আমেরিকান সরকার কি বাংলাদেশের ব্যাপারে এত আগ্রহ দেখাবে যে আমাদের গাড়ি দাও, অমুক দাও, সমুক দাও? আমার তো মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও বলা উচিত যে ভাই আপনি যান আমেরিকায় গিয়ে তাদেরকে বলেন আপনার গাড়ি মাটি কী দরকার, খোদ বাংলাদেশটাকে আপনারা নিয়ে নেন, গোটা বাংলাদেশে গাড়ি বানান, সমস্যাটা কি?
তাহলে বাংলাদেশের মানুষ সবাই আমেরিকান হয়ে যেত না? আমেরিকান পাসপোর্ট হোল্ডার হতো, আয় উপার্জন বাড়তো, রঙ্গ তামাশায় থাকতো, আল্লাহ বিল্লাহ করতো আর রঙ্গ তামাশা করতো, ইহ জগতেও হুরতি, মরে গেলেও বাহাত্তর হুর, তাই না? ভাই এত বোকা বাংলাদেশের মানুষ যে এই এত সুবিধে থাকা সত্ত্বেও তারা এখন কথা নেই বার্তা নেই আমেরিকার এই মানে আমেরিকা যা চাচ্ছে তার বিরোধিতা করছে কেন? বুদ্ধিমান হন আর ঠিক কাজটা করেন, বুঝছেন? ধন্যবাদ।